क्या हो रहा है यहाँ पे? मतलब ये जो
अरे GM आएगा तो हिंदुस्तान के अंदर में दुकान है, दुकान को ढक दिया जा रहा है। GM क्या भगवान है? ये क्या है?
तो जिसका प्रतिवाद कर रहे हैं आप लोग,
इसका प्रतिवाद हो रहा है। हिंदुस्तान के अंदर में दुकानदार लोग दुकानदारी करेगा, GM आने से ढक देगा क्या?
लेकिन ये तो हमेशा होता है दादा।
हमेशा होता तो होना बंद होना चाहिए। और आज रविवार है, क्या विजिट है? आज रविवार है, DRM building बंद है, वर्कशॉप बंद है, किस बात का है? छुट्टी के दिन खड़गपुर शहर में विजिट हो रहा क्यों? GM साहब जवाब दो, रविवार छुट्टी का दिन GM का विजिट हो रहा क्यों? GM साहब जवाब दो। चुनाव का प्रचार करने के लिए GM साहब खड़गपुर शहर में आया क्यों? जवाब दो। छुट्टी का दिन चुनाव प्रचार करने के लिए GM साहब आया क्यों? जवाब दो। चुनाव का दिन, छुट्टी का दिन चुनाव का प्रचार करने के लिए GM साहब आया क्यों? जवाब दो। बीजेपी का होकर छुट्टी का दिन प्रचार करने GM साहब आया क्यों? जवाब दो। वंदे मातरम। क्यों जवाब दो? रविवार छुट्टी का दिन GM साहब आया क्यों? जवाब दो।
স্যার কি করছে ডিপার্টমেন্ট আছে না স্যার?
আজকে রবিবার ছুটির দিন, DRM building বন্ধ, ওয়ার্কশপ বন্ধ। রেল মিনিস্টারের নির্দেশে বিজেপির হয়ে প্রচার করতে GM সাহেব এসেছে খড়গপুর শহর। সবথেকে আশ্চর্যের বিষয়, যেন GM হচ্ছেন সাউথ ইস্টার্ন GM হচ্ছেন ভগবান। তাই ভারতবর্ষের মধ্যে যে দোকানদাররা দোকানদারি করে সারা বছর ধরে, GM এলেই কাপড় দিয়ে তাদের দোকান ঢেকে দেওয়া।
স্বাধীন দেশে দোকানদাররা দোকানদারি করতে পারবে না জিএম এর ভিজিটের জন্য। তাই আমরা যে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল তা খুলে দিলাম। রেলমন্ত্রী ঘুরে যাবার পরে ওনার মনে হয়েছে স্টাফ কোয়ার্টার ভিজিট করতে হবে। উনি ভিজিট করতে আসেননি, বিজেপির হয়ে প্রচার করতে এসছে। কারণ এখন রেলমন্ত্রীর জনসভায় 1000 লোকও উপস্থিত হয়নি।
খড়গপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
তৃণমূল হারছে, যত ভোট এগিয়ে আসছে তত ওদের হারা নিশ্চিত হচ্ছে। আর ওই নিশ্চিত হওয়ার জায়গা থেকে ওরা এবার একটা গন্ডগোল পাকিয়ে, একটা ঝামেলা করে ভোটকে ডিস্টার্ব করতে যাচ্ছে তৃণমূল। জনবিচ্ছিন্ন তৃণমূল, চোর তৃণমূল, যারা বুঝতে পেরেছে খড়গপুর বিধানসভাতে বিজেপির প্রার্থী 60,000 ভোটে লিড নেবে এবং সারা লোকসভায় অগ্নিমিত্রা পাল 1.5 লক্ষ ভোটে জিতবে জুনমালিয়ার বিরুদ্ধে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ওরা খড়গপুরে রেলের জায়গায় ইন্সপেকশনে যাওয়া জেনারেল ম্যানেজারের গাড়ি ঘিরে অত্যন্ত নগ্নতার পরিচয় দিয়েছে, নিম্ন রুচি ও নোংরা চরিত্রের পরিচয় দিয়েছে তৃণমূলের নেতারা। আরে এই ধরনের নোংরামি কেন? রাজনৈতিকভাবে প্রতিরোধ করো না, রাজনৈতিকভাবে মোকাবিলা করো। আসলে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে গেলে যে যে হাতিয়ার প্রয়োজন সেগুলো তৃণমূলের নেই। কারণ তৃণমূল মানে চোর, তৃণমূল মানে চাকরি চোর, তৃণমূল মানে মিড ডে মিলের চাল চোর, তৃণমূল মানে মন্ত্রীদের জেল খাটা। জনবিচ্ছিন্ন মানুষ বুঝে গেছে।
कर्मचारियों से हमारी रिस्पॉन्सिबिलिटी है कि हम इंटरेक्ट करें, उनको घर की देखभाल करें, उनको फैसिलिटीज दें, तो ये हमारी एक ड्यूटी है। उस बाउंड से हम कॉलोनी का इंस्पेक्शन करने आए हैं और ये बहुत ही गलत है कि बाहरी लोग तत्व आ करके और हमारे जो कार्यशैली में बाधा, हमारा जो कार्य कर रहे हैं उसमें बाधा पहुंचा रहे हैं, ये उचित नहीं। ये हमारी रिस्पॉन्सिबिलिटी है, हमारी ये रेलवे एडमिनिस्ट्रेशन की प्रॉपर्टी है, ये हमारे एम्प्लॉई हैं और उनका घर का देख रेख करना हमारी रिस्पॉन्सिबिलिटी है।
बोले सर, इन लोगों का जो आरोप है कि इतना दिन क्यों नहीं आया इलेक्शन के समय, आप क्यों
नहीं, नहीं, देखिए, अगर आप देखोगे तो खड़गपुर में हम हर महीने में एक बार मेरा आना होता है और खड़गपुर इतना बड़ा एस्टेब्लिशमेंट है कि हम लोग अपना रेलवे प्रीमाइसेस को भी देखते हैं, कॉलोनी को भी देखते हैं।
নির্বাচনী প্রচার আবহের মধ্যে খড়গপুরে রেল শহরে বিশেষ পরিদর্শনে উপস্থিত হয়েছিলেন দক্ষিণ পূর্ব রেলওয়ের জেনারেল ম্যানেজার অনিল কুমার মিশ্র। আর তাকে ঘিরে রীতিমতো উত্তেজনা, ধস্তাধস্তি, উত্তেজনা মুহূর্ত কেটে গেল খড়গপুর শহরে। রবিবার বেলা 10টার পর থেকে এই উত্তেজনা দেখা দিয়েছে। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব রেলওয়ের এই জেনারেল ম্যানেজারের খড়গপুর শহর ও সংলগ্ন এলাকায় পরিদর্শন উপলক্ষে রেলের পক্ষ থেকে বিশেষ প্রস্তুতি ছিল। বোগদা ও সংলগ্ন বিভিন্ন বাজার এলাকাতে দোকান বন্ধ করে দিয়ে সেখানে কাপড় ঝুলিয়ে দেওয়া হয়েছিল।
সেই বিশেষ প্রস্তুতি দেখে উত্তেজিত হয়ে পড়ে তৃণমূল। জেলা তৃণমূলের পক্ষ থেকে নেতা দেবাশিস চৌধুরী জানান, এই ধরনের রাষ্ট্রপতির মতো পরিদর্শনের একটা প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল খড়গপুর শহরে। বিভিন্নবার এই ধরনের আধিকারিকদের পরিদর্শন হলেই দোকান বন্ধ করে দেওয়া হয়। যে দোকানদাররা রেলওয়েকে বিভিন্ন রকম ট্যাক্স দেয়, ভাড়া দেয়, অথচ এই পরিদর্শন হলেই দোকান বন্ধ করে সেখানে কাপড় ঝুলিয়ে দেওয়া হয়। এরই প্রতিবাদে এদিন বেলা 10টার পর তৃণমূলের পক্ষ থেকে নেতা কর্মীরা গিয়ে ওই কাপড় ছিঁড়ে সরিয়ে দেওয়া হয় এবং রেলের আধিকারিকের এই বিশেষ পরিদর্শন রাজনৈতিক রং রয়েছে বলে তারা অভিযোগ করে উত্তেজনা তৈরি হয়। মুনমুন চৌধুরী তথা দেবাশিস চৌধুরী জেলা তৃণমূলের নেতা, তিনি যেটা অভিযোগ করছেন, সম্প্রতি গত শুক্রবার খড়গপুর শহরে পরিদর্শনে হাজির হয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক সভার জন্য হাজির হয়েছিলেন রেলের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি এখানে এই সভাতে এসে বিভিন্ন রকম প্রচারের পর রেলওয়ের আধিকারিকদের নাকি নির্দেশ দিয়ে গিয়েছেন রেল এলাকাতে বিজেপির জন্য ভোটার সংগ্রহ করার জন্য। মুনমুন চৌধুরী তথা জেলা তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরীর আরো অভিযোগ, এই রেলের জেনারেল ম্যানেজার রেলের ছুটির দিনে অর্থাৎ রবিবার ছুটির দিনে পরিদর্শনে হাজির হয়েছিলেন খড়গপুর শহরে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্যে। তিনি রেলওয়ের কোয়ার্টার, রেলের বাজার, দোকানদারদের এলাকায় ঘুরে মোট কথা বিজেপির উদ্দেশ্যে তাদের এই ভোটারদের প্রভাবিত করার জন্য তিনি হাজির হয়েছিলেন। তবে এই উদ্দেশ্য নিয়ে তার এই আগত হয়েছেন বলে অভিযোগ করে তার গাড়ি ঘিরে ডিআরএম অফিসের সামনে দীর্ঘক্ষণ ঘেরাও, বিক্ষোভ, টানা হেঁচড়া চলে। পরিস্থিতি সামাল দিতে নাজেহাল হতে হয় স্থানীয় রেলওয়ের পুলিশ ও আধিকারিকদের। একই সঙ্গে সেই এলাকাতে তাদের দাবি, অবিলম্বে নির্বাচন কমিশনকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন জেনারেল ম্যানেজার অনিল কুমার মিশ্র। তার দাবি, এটা রুটিন মাফিক পরিদর্শন ছিল।
चुनाव का दिन, छुट्टी का दिन, चुनाव का प्रचार करने के लिए जीएम साहब आया क्यों? जवाब दो। बीजेपी का होकर छुट्टी का दिन प्रचार करने जीएम साहब आया क्यों? जवाब दो।